জয় হিন্দ বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের বন্ধু এক্স সোলজার ফেরদৌস মণ্ডল। আপনারা হাজির প্রি ডিফেন্স একাডেমিতে। বন্ধুরা, প্রি ডিফেন্স একাডেমিতে এখন কিছু প্রবাদ এসে গেছে। আমার আশেপাশে আরও বিভিন্নজন বলতে চাইছে যে আমাদের এত কি করে পাশ করে। আবার বলি, আমি যোগ্যতার ভিত্তিতে বাচ্চাদের তৈরি করি, সেই জন্য আমি ওখানে একটি বিজ্ঞাপন লিখে দিয়েছি এবং এখানেও দিয়েছি, আপনারা দেখতে পারেন। এখানে লেখা আছে, আমরা কাউকে চাকরি দিই না, সরকারি চাকরি যোগ্যতার ভিত্তিতেই হয়। অর্থাৎ এটা থেকে এটা প্রমাণ হয় আমরা স্টুডেন্টকে অনেক ভালোভাবে যোগ্য করে তুলি। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আবারও বলে দিচ্ছি, কোনো একাডেমি কোনো স্টুডেন্টকে চাকরি দেয় না, ইভেন আমার একাডেমিতেও কাউকে চাকরি দেয় না। আমরা শুধুমাত্র তৈরি করি। এটি একটি কোচিং সেন্টার, এখানে একটি স্টুডেন্টকে ফিজিক্যাল ট্রেনিং এবং লিখিত পরীক্ষার জন্য তৈরি করে থাকি। তো আজকের আমার কাছে যারা এসছেন, অনেক ব্যক্তি এসছেন, তার থেকে সবথেকে যিনি আমাদের কাছে কাছের মানুষ, জানার দেখে আমরা অনুপ্রেরণা পাই, তিনি হচ্ছে আমাদের সোলজার যে ডিপার্টমেন্ট আছে তার মধ্যে একটি সম্মানজনক পদে আছেন, তিনি সুবেদার সাহেব। আমাদের ইন্ডিয়ান আর্মির সুবেদার সাহেব আছেন। আমি তার কাছ থেকে কিছু জানবো এবং আমরা অনেক কথা হয়েছে। ওনার ভাইপো আমাদের কাছে বর্তমানে, ভাইপো নয় সরি, কি আছে, ছেলে, ওনার এক ছেলে আমাদের কাছে ভর্তি হয়েছে।
ছেলেই বলো।
তো যাই হোক, সকলের সঙ্গে পরিচয় করে নেব আর সাথে সাথে আপনারাও জানতে পারবেন। তো নমস্কার স্যার, কেমন আছেন?
ভালো আছি।
নমস্কার স্যার, আপনারা ভালো আছেন তো? ঠিক আছে, আপনারা ছেলেকে নিয়ে এসছেন। তো সর্বপ্রথম স্যার আমার সঙ্গে কথা বলে। তো স্যার কাইন্ডলি যদি আপনি কিছু না মনে করেন আপনার পরিচয়টা দিতে পারেন।
আমার নাম সুবেদার নিত্যগোপাল বিশ্বাস, जो কি ব্যারাকপুরে আমার বর্তমান বাড়ি, মাথারাঙ্গিতে। আমি এখনও সার্ভিসে আছি, जो কি এখন দিল্লিতে আছি। ঠিক আছে, এই পর্যন্ত। তারপরে আমি নাম্বারটা পেয়েছিলাম, ফোন করেছিলাম, কথা বলে ভালো লেগেছে। আমরা তার ভিত্তিতেই এসছি এইখানে, এসে কথা বলেও ভালো লেগেছে যে কি এইখানে চাকরি অ্যাকচুয়ালি কেউ কাউকে দিতে পারে না, এটা নিজের যোগ্যতার ভিত্তিতেই হয়। এখানে শুধু পড়াশুনোই করানো হয়, তাকে তৈরি করা হয়, যে গাইড করে পড়া, মানে তাকে যেভাবে গাইড করে চাকরিটা হয় সেই গাইডটা করা হয় এখানে।
আমরা গাইড করব, একদম। তো স্যার আরেকটা জিনিস যেটা আমার স্টুডেন্টরা বিলিভ করে না বা অনেক গার্জেনরা ভাবে যে এত টাকা ডিফেন্সে, তো স্যার আমার অলরেডি স্যারকে জেনেছি, তারপরেও বলছি আরও কিছু গার্জেন ছিলেন, তারা কিন্তু পুরো ব্যাপারটা হচ্ছে। স্যার আপনার অলরেডি কম বেশি 26 বছর চাকরি হয়ে গেছে, আর সামান্য বাকি আছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে স্যার আপনি ফার্স্ট মাসে বেতন কত তুলেছিলেন যদি একটু বলেন?
ফার্স্ট মাসে টোটাল আমার টোটাল বেতন ছিল, বেসিক পে ছিল মাত্র 900 টাকা, আর টোটাল বেতন হতো 2700 টাকা।
2700 টাকা প্রথম মাসে ইনহ্যান্ড বা নিজের অ্যাকাউন্টে আসে এবং টিল now এখন স্যার কর্মরত। এখন স্যার যদি আপনি অ্যাপ্রোচ একটা বলতে পারেন যে কত হতে পারে এক মুহূর্তে?
1.5 লাখ, এখন 1.5
ভাবুন, এখন 1.5 লক্ষ টাকা। ভাবতে পারেন, আজকের যে বাচ্চারা সার্ভিসে জয়েন করবে তারা কিন্তু স্টার্টিংটা করবে কম বেশি 40,000, Indian Army হলে 21,000 প্লাস, তাই না? যেটা হচ্ছে অগ্নিবীর হচ্ছে, অগ্নিবীরের তো 4 বছর পরে 25% থাকবে, তারা আবার এই সুযোগটা পাবে। যারা এসএসসি জিডিতে পাবে তারা 40,000 প্লাস বা 45 বা 47,000 টাকা পাবে। তাহলে মাধ্যমিক যোগ্যতাতে এর থেকে ভালো চাকরি আর হয় নাকি? সেন্ট্রাল গভর্নমেন্টের এত ভালো ফ্যাসিলিটি, আর এখানে শুধুমাত্র লাগে কি সঠিক গাইড আর কঠোর পরিশ্রম। তার আগে আপনাকে জেনে নিতে হবে স্টুডেন্টটি মেডিকেলি ফিট আছে তো, ফিজিক্যালি ফিট আছে তো, অর্থাৎ মেজারমেন্ট। তো যার জন্য এত কিছু আমি তার সঙ্গে পরিচয় করলাম না, তো সেই বাচ্চার সঙ্গে পরিচয় করে নেব। বেটা, তোমার নাম কি?
আমার নাম হলো পল্লব দত্ত।
পল্লব দত্ত। আমার একাডেমির প্রথম যে স্টুডেন্ট ছিল তার নামও পল্লব ছিল। তারপর চোখে কিছু প্রবলেম ছিল, আমার মনে আছে এখনও পর্যন্ত তার সঙ্গে মাঝে মাঝে কথা হয় সুন্দরবন অঞ্চলে। তো পল্লব, তোমার সাথে তোমার মেসোমশাই, পাপা এবং মা এসছেন। আবারও বলে দিচ্ছি বাবা, মাথাতে পরিষ্কার ঢুকিয়ে নাও, কেউ তোমাকে চাকরি করে দেবে না, তোমার যোগ্যতার ভিত্তিতেই চাকরিটা হবে। আমরা শুধু তোমাকে যোগ্য করে তুলব। আবারও বলছি, যদি মাঝখানে তুমি এখান থেকে ছেড়ে চলে যাও তার জন্য আমরা কোনো দায়ী থাকবো না। ট্রেনিং অবশ্যই কষ্টের, সে পড়া হতে পারে আর ফিজিক্যাল ট্রেনিং হতে পারে। আর মাঝখানে চলে গেলে তুমি কোনো টাকা রিফান্ডও পাবে না। তোমার গার্জেনও জানে, এগ্রিমেন্টে পরিষ্কার লেখা আছে। যদি ধরো না 5 মাস, 7 মাস, 10 মাস পরে তুমি গেলে আর বললে যে স্যার আমি তো চলে গিয়েছি, আমি টাকাটা রিটার্ন পাবো না, এরকম কোনো ব্যাপার নেই। আমরা তোমার পড়ানোর জন্য নিচ্ছি এবং তোমার সাকসেস আমরা কামনা করছি। তোমার পড়াশোনায় যে কোনো সমস্যা হলে আমাদের বলতে পারো এবং তোমার গার্জেনকে বলতে পারো। ঠিক আছে, তো আপনারাও ভালো থাকবেন, ভিডিওটা দীর্ঘায়ু করবো না, সবাই ভালো থাকবেন। যারা নিজের যোগ্যতাতে চাকরি পেতে চান নিজেকে তৈরি করুন, চাইলে আমাদের কাছে আসতে পারেন। আমাদের কাছে আসলে আমরা আমাদের মতো তৈরি করব। আমার দীর্ঘ 15 বছরের অভিজ্ঞতা, আমি যেভাবে নিজের চাকরি পেয়েছি, যেভাবে আমরা শতাধিক বাচ্চাকে সাকসেস করেছি, সেইভাবেই কিন্তু আপনাদের তৈরি করবো। আপনারা ইউটিউব চ্যানেলে দেখতে পারেন প্রি ডিফেন্স একাডেমি, আজ থেকে 7 বছর আগে শুরু হয়েছিল, 2009 সালে আমরা ফার্স্ট স্টার্ট করি। তো ভালো থাকবেন, সাথে থাকার জন্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত। ধন্যবাদ স্যার।